বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। এখানে আমি চিংড়ি মাছ নিছি, সামুদ্রিক চিংড়ি মাছ, আর এখানে নিছি পেঁয়াজ কেটে নিছি আর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিছি। এগুলো দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো, তাহলে সবাই পাশে থেকো আর সবাই সাপোর্ট করো আর পুরো ভিডিও দেখে নিও। আমি এখন চিংড়ি মাছটা সুন্দর করে বেটে নেব। এই যে দেখো বন্ধুরা, এইভাবে আমি বেটে নিলাম। এই যে একবারে মোলায়েম করে বেটে নিছি। এখন আমি এই বাটিতে এই পেঁয়াজ আর কাঁচামরিচ ঢেলে নিলাম। এখন আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভালো করে এইভাবে চেপকিয়ে একটু নরম করে নেব। এখন আমি এই চিংড়ি মাছ বাটা এখানে দিয়ে দিব। রসুন বাটা দিলাম, আর এখানে একটু আদা আর জিরে বাটা দিলাম। এখন আমি অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই যে এইভাবে আমি মাখিয়ে নিলাম, এই যেভাবে। এখন আমি এই চিংড়ি মাছের চপ বানাবো। এইভাবে আমি আগে বানিয়ে নিব, অনেকগুলো একসাথে বানিয়ে নিব। এইভাবে বানিয়ে কিছুটা রেখে দেব। একটা একটা বানিয়ে দিতে গেলে অনেক সময় লাগবো, এই জন্য আমি কয়েকটা বানিয়ে নিব। এই যে এইভাবে আমি এইটি বানিয়ে নিলাম। এগুলো আমি ভেজে নেই, তারপর আবার এই যে আরও কতগুলো আছে এগুলো পরে বানাবো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক পিস এক পিস দিয়ে দিব। এখন আমি আবার এগুলো বানিয়ে নেই, আবার বানিয়ে আমি সব রেসিপি কিন্তু খুবই সাধারণভাবে বানাই, আমি অতটা মশলা দিই না, হালকা পাতলা মশলা দিয়ে আমি সব কিছু রান্না করি। সবগুলো বানিয়ে নিলাম। এখন এখন আমি সবগুলো উল্টে দেবো একটা একটা করে। এই যে আমার এইগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আর বাকিগুলো দিয়ে দেব। আমার এগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর যে বাকিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি কত সহজেই চিংড়ি মাছের চপ বানিয়ে ফেললাম। আমার মতো এইভাবে বানিয়ে খাবে, অনেক ভালো লাগবো। তাহলে আমার এই চিংড়ি মাছের চপ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।